প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা আছে। বরাবর মতোই আপনাদেরকে ভিডিও আপলোড দেওয়ার দরকার ছিল, কিন্তু দিতে পারিনি, কারণ অসুস্থতার কারণে এখনও ঠিকমতো আমার কথা বের হচ্ছে না বা মুখ দিয়ে কথা বলতে পারছি না, যার কারণে আসলে ভিডিও বানাতে পারিনি। তো যাই হোক, আপনাদের আজকে আমরা চেষ্টা করছি ভিডিও বানানোর। প্রথমেই বলি, বাজারে যে নেগেটিভ হয়েছে একশো বত্রিশ পয়েন্ট, এটা নিয়ে আসলে ভয়ের কিছু নেই। প্রথম কথা বলছি, ভয়ের কিছু নেই। শেয়ার বাজারে যখন পতন আসে তখন আপনাদের সুযোগ আছে নতুন শেয়ার কেনার। একটা জিনিস মাথায় রাখবেন, শেয়ার বাজারে আপনি প্রফিট করবেন যেমন ঠিক আছে, কিন্তু পাশাপাশি আপনাকে যখন প্রফিট টেক করার পরে আবার নতুন করে কারেকশন হওয়ার পর তখন আপনি শেয়ারগুলো কিনতে পারবেন এবং সে শেয়ারগুলো কিনে আপনি প্রফিট তুলতে পারবেন। আজকে শেয়ার বাজারকে যে সমস্ত কোম্পানি পজিটিভ করেছে তার মধ্যে ব্যাংক সেক্টরে একটা আধিপত্য আছে, S I B L, First Security, Islami Bank, এছাড়া আমরা যদি দেখি প্রাইম ব্যাংক, ট্রাস্ট ব্যাংক, এই যে ব্যাংকগুলো আপনার শেয়ার বাজারকে পজিটিভ করেছে। এছাড়া যদি দেখি আর এন স্পিন, এডিএন টেলিকম, এই সমস্ত কোম্পানি রয়েছে, গ্লোবাল ব্যাংক, এই সমস্ত কোম্পানিগুলো শেয়ার বাজারকে পজিটিভ করেছে। নেগেটিভের ক্ষেত্রে যদি দেখি, সেক্ষেত্রে অবশ্যই টেলিকমিউনিকেশন খাতের যে শেয়ারগুলো রয়েছে সে শেয়ারগুলো বাজারকে নেগেটিভ করার ক্ষেত্রে প্রধান ভূমিকা রেখেছে। ইন তারপরে আমরা ইসলামী ব্যাংককে দেখছি বাজারকে আজকে নেগেটিভ করার ক্ষেত্রে চতুর্থ পজিশনে রয়েছে ওয়ালটন, বিএক্স ফার্মা, লাফার্জ, তারপরে অলিম্পিক, বিকন ফার্মা। আমরা যদি দেখি এই সমস্ত শেয়ার কিন্তু কিছুদিন আগে দাম বেড়েছিল, এখন সেখান থেকে দামটা কমে কারেকশন হচ্ছে। খুব স্বাভাবিকভাবে এই শেয়ারগুলো দেখা যাচ্ছে আগামীতে দাম বৃদ্ধি পেয়ে শেয়ার বাজারে আবারও পজিটিভ করবে এবং মানুষ এখান থেকে প্রফিট টেক করতে পারবে। চলুন আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের সমন্বিত ইন্ডেক্স ডিএসই এক্স নিয়ে আসি। ডিএসই এক্স নিয়ে আমরা হচ্ছে আপনাদের সাথে কথা বলি। ডিএসই এক্স এর মাধ্যমে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে শেয়ার মার্কেটের কারেকশন হচ্ছে এবং কারেকশনটা কবে নাগাদ শেষ হতে পারে। স্বাভাবিকভাবেই কি শেয়ার মার্কেটে আজকে যে কারেকশন হয়েছে সেটা অবশ্যই একটা বড় ধরনের কারেকশন। এর আগে আমাদের যে সাপোর্ট লাইন ছিল, আপনাদেরকে বলা হয়েছিল যে শেয়ার মার্কেটের একটা সাপোর্ট লাইন থাকবে এবং এটাকে ভাঙবে না, কিন্তু আমাদের কথাটা আসলে ঠিক হয়নি। কারণ ঠিক হয়নি একটু বলি। শেয়ার মার্কেট সম্পর্কে নতুন পদক্ষেপ, বিভিন্ন ধরনের জরিমানা করা, এই সমস্ত নানান খবরের কারণে শেয়ার মার্কেটে একটা নেগেটিভ ধারণা কিন্তু শেয়ার মার্কেট তৈরি হয়েছে, যার কারণে কিন্তু এই যে সাপোর্টটা আমরা পাঁচ হাজার ছয়শো সাত পয়েন্টের যে সাপোর্ট সেটা কিন্তু ভেঙেছে গত দি কার্য দিবসেই। আজকে সেটা ব্যাপকভাবে কারেকশন হচ্ছে। খুব স্বাভাবিকভাবে বলতে পারি কারেকশন কতটুকু হতে পারে। এই কারেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে যদি বলি পাঁচ হাজার আগামীকালকেই শেয়ার বাজার পজিটিভ হয়ে ঘুরে দাঁড়াতে পারে, সেটা হতে পারে পাঁচ হাজার চারশো ছাব্বিশ পয়েন্ট, অথবা যদি কারেকশন আরও কন্টিনিউ থাকে সেক্ষেত্রে আপনারা মাথায় রাখতে পারেন যে ঠিক কাছাকাছি অর্থাৎ পাঁচ হাজার দুইশো ষাট উনসত্তর পয়েন্ট বা পাঁচ হাজার দুইশো উনসত্তর পয়েন্ট এরকম একটা কারেকশন যেতে পারে। আর যদি আরও কারেকশন হয় সেক্ষেত্রে আমরা যে সময় পাঁচ আগস্টের পরে যে অবস্থান থেকে শেয়ার বাজার ভালো হয়েছে অর্থাৎ পাঁচ হাজার দুইশো উনত্রিশ পয়েন্ট, সেখান থেকে শেয়ার বাজার ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ শেয়ার বাজার কারেকশন যেমন হচ্ছে আবারও সেটা লাফিয়ে বাড়বে।
তো যাই হোক, আপনাদেরকে সত্য কথা বলে দেই, শেয়ার বাজারে কারেকশন হওয়া মানে আপনাদের কিন্তু নতুন নতুন শেয়ার কেনার জন্য সুযোগ তৈরি হয়, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে আপনারা শেয়ার কিনুন এবং যখন দেখা যাচ্ছে যে প্রফিট করবেন তখন আবার প্রফিটটা দ্রুত তুলে নেবেন এবং অপেক্ষা করবেন কখন নতুন শেয়ার কেনা যায়। যাই হোক, ধন্যবাদ সকলকে, শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।